গুড মর্নিং ফ্রেন্ড, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো দেখো এরকম আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে মটর ঘুগনি বসাবো। চলো দেখা যাক কি আছে।
তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো এখন আমি রান্নাঘরে চলে এলাম। আজকে হবে চাল কুমড়ো তরকারি আর মুড়ি খাওয়ার জন্য মটর ঘুগনি হবে। এই দেখো এখন আমি তেলের মধ্যে পেঁয়াজ, একটু আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তারপর ভালো করে মশলাটা এখন কষিয়ে নেব। ভালো করে কষা হয়ে গেলে একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্ত কিছু দিয়ে একটু টমেটো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর মটরটা আমি আগে থেকেই সিদ্ধ করে রেখে দিয়েছি। একটু মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি মটরটা দিয়ে দেবো। মটরটা দিয়ে দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। তারপর আমি এর মধ্যে একটু কী বলতো কাসুরি মেথি দিয়ে দেবো। কাসুরি মেথি যদি দেওয়া হয় না রান্নাতে, তাহলে খুব সুন্দর টেস্ট হয় রান্নার। আমি বেশিরভাগ রান্নাতেই কাসুরি মেথিটা দিই আর আমার খুবই ভালো লাগে। আমাদের বাড়ির সবাই কাসুরি মেথির গন্ধটা খুব পছন্দ করে আর আমি দিই সব কিছুতেই, পনিরের তরকারি বলো, বাঁধাকপি, অনেক কিছুতেই আমি এই কাসুরি মেথিটা দিই, খুব টেস্ট হয় রান্নার। তো বন্ধুরা দেখো, এই তো প্রত্যেক দিন একই কাজ আমাদের মেয়েদের, রান্না করা, রান্না করা আর রান্না করা। কী রান্না করব সকালে উঠে, এটাই চিন্তা। তো দেখি এখন আমার বর বাজারে গেছে, কি আনছে দেখি। আজকে বলেছে মাছ আনবো, কি মাছ আনছে দেখি। তো আমি দেখো একদিকে ভাতটা হচ্ছে, ভাতটা প্রায় হয়ে গেছে, ফুটতে শুরু করেছে, ঢাকনাটা একটু খুলে দিলাম। আর ঘুগনিটাও আমার হয়ে গেছে। এ ফাঁকে আমি কি করবো বলো তো, কুকারে আমি ওই যে চাল কুমড়োটা কেটে রেখেছিলাম ওটা একটু সিটি মেরে নিই লবণ দিয়ে, তাহলে আমার রান্না করতেও তাড়াতাড়ি হয়ে যাবো। আর একটু জলটা গেলেও ফেলে দেবো। আর দেখলে আমি যে চাল ধোয়া জলটা রেখে দিয়েছিলাম ওটা নিয়ে আমি এখন ছাদে চলে এলাম। দেখো আমার গাছগুলোর দিকে তাকাতেই আমার কেমন যেন কান্না পেয়ে যাচ্ছে। এই রোদ্রে গাছগুলোর অবস্থা কেমন দেখছো। এই চাল ধোয়া জলগুলো আমি ফেলি না, আমি রোজই দিই গাছে একটু করে। তাই ছাদে চলে এলাম। দেখছো আমার এই দেখো পুদিনা পাতাগুলো দেখছো কত হয়েছে। আর ছাদে আমার গাছের দিকে তাকানো যাচ্ছে না, সব গাছের অবস্থা একদম শুকিয়ে গেছে। জল এত জল দিচ্ছি তাও কি করব বলো, এত রোদ।
যাই হোক, এই দেখো এগুলোতে আমার গাছ ছিল সব মরে গেছে। আর গ্রীষ্মের সময় এই গাছগুলো হয় না। এখন আমি নিচে চলে এলাম, এসে আমাদের সে সোফা কাম বেডটা আছে, ওর মধ্যে বিছানা হয়েছিল, তো বিছানাটা আমি ভালো করে ঝেড়ে তুলে নিলাম। এটা কি বলতো, দিনের বেলায় সোফা থাকে, রাত্রিবেলায় লোকজন এলে বা কেউ শুলে এটাকে আবার খাটের মতো করে এটা বিছানা করে দেয় হয়। এই দেখো এর মধ্যে বিছানাপত্র ভরেও রাখা হয়, বক্স টাইপের আছে। তো আমি বিছানাটা তুলে নিলাম, আর এর মধ্যে একটা চাদরও পেতে দিলাম ভালো করে, কারণ ওটা তো খোলা হয় না সোফাটা, যে গদিটা আছে নোংরা হয়ে যাবে, ওই জন্য আমি একটা করে চাদর পেতে রেখে দিই, তাহলে ময়লা হলে আমি চাদরটাকে কেচে দিই। তো দেখো আমার এখন হয়ে গেল এটা পরিষ্কার করা। এখন আমি আবার চলে যাব রান্নাঘরে, দেখি আমার এই তখন নিয়ে চলে এসছে আজকে আবার চিংড়ি মাছ, চাল কুমড়ো দিয়ে, চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো দিয়ে হবে। আর এই দেখো এই যে মোটা মাছটা নিয়ে এসছে, এটা টমেটো আলু দিয়ে ঝোল হবে। আজকে আর বিশেষ কিছু করব না, আর কালকেকার একটু চিকেন করা আছে, ওটাতেই হয়ে যাবে। তো এই দেখো আমি চিংড়ি মাছটা ধুয়ে বেছে ভালো করে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এখন আমি তেলের উপরে চিংড়ি মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। তারপর ভেজে নেওয়ার পরে আমি যে চাল কুমড়োটা করবো ওর জন্যে যে মশলাটা একটু পেঁয়াজ ভেজে নিলাম, আর একটু আদা পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর যে আমার চাল কুমড়োটা তো আমি একটু সিটি মেরে রেখে দিয়েছিলাম আলু দিয়ে, ওটাকে দিয়ে দিলাম। তারপর ভালো করে একটু নেড়ে চেড়ে একটু লবণ মিষ্টি দিয়ে তারপর যখন আমার হয়ে গেল তখন আমি চিংড়ি মাছগুলো ভাজা দিয়ে দিলাম। তো আমার তো এখন চাল কুমড়ো তরকারিটা হয়ে গেল রান্না করা। এখন আমি কি করে নেবো বলো তো, এখন ওই মাছের ঝোলটা করে নেবো। মাছের ঝোলটা করার জন্য আমি তেল গরম করতে দিয়ে দিলাম কড়াইয়ে। তো মাছগুলো একে একে সব এখন ভেজে নেব। মাছগুলো একটা একটা করে সব ভেজে নিলাম, আর একবারে খানগুলো দিয়ে দিলাম। তারপর মুড়ো ফেঁচা আছে আর কয়েকটা খান আছে, ওটা আর একবার ভেজে নেবো, তাহলেই আমার মাছগুলো ভাজা হয়ে যাবে। এই ফাঁকে আমি কি করলাম বলো তো, আমি সবাইকে না বাড়ির টিফিন দিয়ে দিলাম মুড়ি আর ঘুগনি। আর এই দেখো যে মাছের ঝোলটা করব তার জন্য আমি একটু টমেটো আর আদা পেঁয়াজ রসুন পেস্ট করে রেখে দিয়েছিলাম, কারণ টমেটোগুলো খুব শক্ত দেখলাম ঝোলে দিলে পরে গলবে না, এই জন্য আমি পেস্ট করে নিয়েছি। তো এখন আমার মাছগুলো ভাজা হয়ে গেল। এবার আমি তেলের মধ্যে ওই টমেটো আদা পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দিলাম ওই মাছ ভাজা তেলে। তার মধ্যে হলুদ, একটু জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর এই ঝোলটার মধ্যে কী বলো তো, আমি জিরে বা ধনে গুঁড়ো দিইনি, আমি এর জন্য একটা পেস্ট করে রেখেছিলাম, যেমন শুকনো খোলায় জিরে আর শুকনো লঙ্কাকে ভেজে রেখে দিয়েছিলাম, ওটাই আমি লাস্টে নামাবার আগে দিয়ে দিয়েছিলাম। এবার আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপর আমি এবার জল ঢেলে দিলাম। জলটা যেই ফুটে উঠবে তখন আমি মাছগুলো দিয়ে দিলাম একটা একটা করে ঝোলের মধ্যে। তো আমার তো এখন মাছের ঝোল রান্না করা কমপ্লিট। এখন আমি আমার বরকে খেতে দিয়ে দেবো। ও তো অফিস যাবে ভাত খেয়ে, ওকেও আমি খেতে দিয়ে দিলাম। আর আমিও ওর সাথে আমি একটু মুড়ি খেয়ে নিলাম মটর ঘুগনি দিয়ে। তো ও খেয়ে অফিস চলে যাওয়ার পরে আমি বাকি কাজগুলো সেরে নেব। এখন আমি কি বলতো, গ্যাসটা মুছতে আছে, গ্যাসটা মুছে নেব। তারপরে গ্যাস মুছে নেওয়ার পরে আমি একটু আমার ছেলের জন্য একটা শেক বানাবো। ওই শেকটার মধ্যে আমি কি কি দেবো বলো তো? আমি দেবো ওই যে কয়েকটা কাজু বাদাম আর একটা কলা আর একটু মধু আর একটু চিনি। আর আমার কাছে তো গাই দুধ ছিল না, ওই জন্য আমি আমুল দুধ দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পরে একটু ঠান্ডা জল দিয়ে ওকে আমি শেকটা দিয়ে দেবো, ও খেয়ে নেবে। ও বলেছে এটা বানিয়ে দাও, আমি আজকে খাবো এটা, তো ওকে বানিয়ে দিলাম। তারপরে আমি কি করব বলো তো, ওই যে মাছের অ্যাকোয়ারিয়ামটা আছে না, ওটাতে খুব নোংরা হয়েছে, ওটা একটুকে ভালো করে পরিষ্কার করে নেবো গা। ধুলো জমে যায় তো, কারণ কালকে তো একটু কেমন ঝোড়ো হাওয়ার মতো হয়েছিল, হাওয়া দিয়েছিল, তো ধুলো জমে গেছে, তাই ওটা একটু ভালো করে পরিষ্কার করে নেবো, একটু মুছে নেবো। আর বন্ধুরা কী বলো তো, আজকের মতো এইটুকুই আমার ব্লগটা। আমাদের মেয়েদের কোনো কাজের শেষ নেই, একটার পর একটা কাজ লেগেই থাকে। তোমাদেরকে যদি সব কাজ দেখাতে যাই তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আজকের মতো এইটুকুই বন্ধুরা, পরের ব্লগের জন্য ওয়েট করো। আর তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিও, তোমরা একটু লাইক কমেন্ট করে দিও আর একটু পাশে থেকো, তাহলে আমি ভিডিও বানানোর জন্য আমার উৎসাহ বাড়বে। তাহলে আজকের মতো এইটুকুই বন্ধুরা, টাটা। পরের ব্লগের জন্য ওয়েট করো।